সকলকে জয় যীশু আলি লুয়া পেস্টা লড় আর বেশ সবাই ভালো আছেন আজকে জিনিস নিয়ে আমরা প্রার্থনা করবো যে আমাদের খ্রিস্ট বিষয়টি জীবনে বাস্তু জগৎ থেকে কেন এত প্রলোভন আসে কেন শয়তানের প্রলোভন আসে সেই জন্য আমরা জেনে নেবো আজকের আমাদের প্রভুর দাঁতি মুখ থেকে এবং বাইবেল কি বলছে এবং প্রভু এই বিষয়ে বাইবেল আমাদের কি বাক্য দিচ্ছে কী বানিয়ে দিচ্ছে তা আমরা জেনে নেব আসুন চলে যায় আমাদের প্রভু দাসির কাছ থেকে এবং শুনে নেব আমাদের ঈশ্বর আমার সঙ্গে কী কথা বলছে আসুন চলে যাই সবাইকে জয় যিশু আজকের বাক্য যা আমাদের জগৎ যা ঈশ্বরকে চিনতে পারে না যারা আমরা খ্রিস্ট বিশ্বাসী যারা আমরা প্রভুকে জানি প্রভুকে চিনি আর যারা জগৎ যে গ্রহণ করতে পারে না আর আমরা যে খ্রিস্টমণ্ডলীর যে ভক্ত। আমরা যে চিনি আমরা যে গ্রহণ করেছি তার জন্য প্রভু কী বানী দিচ্ছেন আমরা বাক্য পরিযহণ চোদ্দ অধ্যায়ে তার পনেরো পদ ষোলো সতেরো আঠেরো তোমরা যদি আমাতে প্রেম করো তবে আমার বা আমার সকল পালন করিবে আর আমি পিতর নিকটে নিবেদন করিব এবং তিনি আর এক সহায় তোমাদিগকে দেবেন যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকেন তিনি সত্যের আত্মা জগৎ তাকে গ্রহণ করতে পারে না কেননা সে তাকে দেখে না তাকে জানে না তোমরা তাকে জানো কারণ তিনি তোমাদের নিকটে অবস্থিত করিলেন ও তোমরা তোমাদের অন্তরে থাকেন আমি তোমাদের অনাথ রাখিয়া যাব না আমি তোমাদের নিকটে আসিতেছি আর অল্পকাল গেলে যগত আর আমাকে দেখিতে পাবে না কারণ তোমরা দেখিতে পাবে কারণ আমি জীবিত আছি এই জন্য তোমরা জীবিত থাকবে হালে লুইয়া প্রভুর বাক্য বলছেন এখানে যে আমরা যদি প্রভুর আজ্ঞা পালন করি তাহলে তিনি সতেরো পদে বলছে তিনি সত্যের আত্মা সত্যের আত্মা জগৎ তাকে গ্রহণ করতে পারে না তা সত্যের আত্মা প্রভু তা তাই জন্য জগতের মানুষরা প্রভুর কাছে আসতে পারে না কারণ তারা সত্যকে জানে না প্রভু যে মহান প্রভু যে কার্যকারী প্রভু যে আমাদের প্রত্যেকটা কথা শোনেন প্রভু যে জীবন্ত ঈশ্বর তারা তা বোঝে না যার জন্য আমরা খ্রিস্ট বিশ্বাসী যখন প্রার্থনায় যায় তখন অনেক মানুষ আমাদেরও ঘৃণার চোখে দেখে কারণ প্রভুকে সে গ্রহণ করতে পারে না তাই আমাদেরও সে গ্রহণ করতে পারে না তার জন্য প্রভুকে ধন্যবাদ দেওয়া উচিত যে আমরা যে প্রভুরই সন্তান প্রভুরই দাস দাসী তারা বুঝতে পারে যে এরা প্রকৃত ঈশ্বরের সন্তান তা সেখানে বল প্রথম পনেরো অধ্যায় তার জন্য বলছে যদি তার আমার সকল পালন করে তা যখন আমরা পালন করি তখন জগতের মানুষরা খ্রিস্ট বিশ্বাসী ছাড়া তারা আমাদেরকে সহ্য করতে পারে না কারণ আমরা সেই সত্যের পথে চলি আর সেই আত্মার পথে চলি আর যখন আত্মা আমাদের কাছে থাকে তারা আমাদেরকে দোষ করে দোষ দেয় সব সময় ছোট চোখে দেখে তার জন্য কি বলছে ঈশ্বরকে যেমন গ্রহণ করতে তারা পারে না আর খ্রিস্ট বিশ্বাসী সন্তানদেরও তারা গ্রহণ করতে পারে না কিন্তু এখানে বলছে তারা ঈশ্বরকে জানে না আর একটা পদে বলছে কি আঠেরো পদে আমি তোমাদের অনাথ রাখিয়া যাব না আমি তোমাদের নিকটে আসিতেছি ঈশ্বর কী বলছে আমাদের কাছে তিনি আসছেন আর অল্প কাল গেলে জগৎ আর আমাকে দেখতে পাবে না কিন্তু তোমরা দেখিতে পাবে হ্যাঁ সেই জগতের মানুষরা আবার সেই ঈশ্বরের বাক্যে বলছে যে সেই মানুষরা সেই ঈশ্বরের কাছে ঈশ্বরকে দেখতে পাবে না কারণ তাদের সেই চোখ নেই কারণ আমরা যে সত্যের কাছে আলোর কাছে আছি তাদের সেই চোখ নেই তারা জানে না কিন্তু এখানে বলছে কি কিন্তু তোমরা দেখিতে পাবে কারণ আমি জীবিত তাই আমরা খ্রিস্ট বিশ্বাসী যারা আছি তারা ঈশ্বরের প্রতি যারা বিশ্বাস হয়ে আছি তারা কিন্তু আমরা জানি যে আমরা প্রকৃত জীবন্ত ঈশ্বরের আরাধনা করি আমরা জীবন্ত সেই পিতাকে আমরা সম্মান করি সেই পিতার আমরা স্তুতি করি সেই পিতার আমরা ধন্যবাদ করি কারণ আমরা জানি তিনি জীবিত আমাদের মধ্যেই আছে আর এখানে একুশ পদে বলছে যে ব্যক্তি আমার আজ্ঞা সকল প্রাপ্ত হইয়া সেই সকল পালন করে সে আমাকে প্রেম করে আর যে আমাকে প্রেম করে আমার পিতা তাহাকে প্রেম করে এবং আমি তাহাকে প্রেম করিব আর আপনাকে তাহার কাছে প্রকাশ করিব তাহলে যদি আমরা সে আজ্ঞাগুলো মানি আর তিনি কি বলছে তাহার কাছে প্রকাশ করিবে আর আমরা সত্যি খ্রিস্ট বিশ্বাসী হয়ে যে আমরা গর্বিত যে আমরা প্রভুর কাছে সেই জ্যোতির কাছে রয়েছি জ্যোতি সন্তান হয়ে রয়েছি তাই জগৎ আমাদের ঘৃণা করে আমাদের একটুকু দুঃখ নেই তার জন্য কারণ আমরা জানি আমরা মহান পিতার কাছে আমরা গ্রহণীয় তাই এই বাক্য তোমাদের জন্য যারা বিশ্বাসী মণ্ডলী যারা বিশ্বাস করো তাদের জন্য এই বাক্য যেন তারা আরও সেই বাক্যের মধ্যে স্থির থাকো আরও কাল সন্নিকট বলছেন প্রভু কারণ শেষ সময়ের দিকে যত এগিয়ে যাচ্ছি তত বিশ্বাস বিশ্বাস আমাদের বাড়াতে হবে প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীর মণ্ডলীর কাছে বা খ্রীষ্ট ভক্তর কাছে আমার নিবেদন যারা আমরা প্রকৃতি ঈশ্বরকে ভালোবাসি যেন আরো দৃঢ়ভাবে বিশ্বাস করে স্থিরভাবে থাকি এ প্রার্থনাও করি সবার কাছে আমেন